আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ইরশাদ হচ্ছে, এটি হচ্ছে এমন বিষয় যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত নিদর্শনসমূহের প্রতি সম্মান দেখায়, সে কাজটি তার অন্তরের আল্লাহ ভীতির পরিচায়ক রূপে ফুটে ওঠে। সূরা হজ আয়াত নম্বর বত্রিশ। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদান চলছে। চলমানে রমাদানে আমরা অনুসন্ধান করে অর্জন করার চেষ্টা করছিলাম আল্লাহ রব্বুল আলামিন আল কুরআনুল কারীমে তাকওয়ার গুণ বৈশিষ্ট্য অর্জনের জন্য কি কি নির্দেশনা আমাদেরকে দান করেছেন। আমরা আজকের এই ষোলতম পর্বে সূরা হজ্জের বত্রিশ নম্বর আয়াত থেকে তাকওয়ার গুণাবলী হিসেবে এই শিক্ষা অর্জন করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন তার গোটা সৃষ্টিকে, তার গোটা সৃষ্টির মধ্যে যে সকল নিদর্শনাবলী, নির্দেশবলী আমাদের সামনে উপস্থাপন করেছেন, সব কিছুর প্রতি সম্মান প্রদর্শন করা, সব কিছুকে মেনে নেওয়া, সকল রীতিনীতির প্রতি সম্মান প্রদর্শন করা, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মতো সকল আনুগত্য আমাদেরকে পালন করা, এ সকল বিষয়সমূহ যদি একজন মুমিন বান্দা হিসেবে আমরা পালন করতে পারি, তবেই আমাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার নিদর্শন হিসেবে, ইবাদতের মাধ্যম হিসেবে আমাদেরকে দিয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত, এছাড়াও মসজিদ, কুরবানির জন্য হাজিদের সঙ্গে নেওয়া উট ইত্যাদি যে সকল বিষয়গুলি আছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। দুনিয়াব্যাপী সকল কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শন সমূহের প্রতি সম্মান প্রদর্শন করা, এই নিদর্শন সমূহকে মেনে নেওয়া, এই নিদর্শন সমূহের যথাযথ হক আদায় করে ব্যবহার করা, এই নিদর্শন সমূহের আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পন্থায় মর্যাদা প্রদর্শন করা, এই সকল বিষয়গুলোকে যদি আমরা ধারণ করতে পারি, এই সকল বিষয়গুলোকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের যথাযথ আনুগত্য করতে পারি, তবেই আমাদের মনে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া সৃষ্টি হবে। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের এই নিদর্শন সমূহের প্রতি সম্মান প্রদর্শন না করি, এই নিদর্শনসমূহ প্রতি আমরা যথাযথ সদ্ব্যবহার না করি, যথাযথ আচরণ না করি, তাহলে ধরে নিতে হবে আমাদের মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টি হয়নি। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের সকল নিদর্শনাবলীকে আমরা সম্মানের দৃষ্টিতে যথাযথভাবে নির্দেশ মতো ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন করার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিনের ভীতি অর্জন করার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে আনুগত্য পোষণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে তার অনুগত তাকওয়াবান একজন বান্দা হিসেবে কবুল করুন। এ মোনাজাত করেই আজকের এ পর্বে আমরা আমাদের আলোচনা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।